অরিজিন প্লেয়ার্স এই শব্দটা বাংলাদেশের কোনো ফুটবল সমর্থকেরই অজানা নয়। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে বাংলাদেশের অনেক অরিজিন প্লেয়ার্স বা বংশোদ্ভূত খেলোয়াড়। তবে সবাই যে বিশ্বমানের তা কিন্তু নয়। আজ আমরা কথা বলবো পাঁচজন সেরা অরিজিন ফুটবলারদেরকে নিয়ে, যাদের এখনও বাফুফে যোগাযোগ করেনি। নম্বর এক, ইউসুফ আহমেদ। ইউসুফ আহমেদ একজন অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি মিডফিল্ড এবং উইঙ্গার হিসেবে সমান তালে খেলতে পারেন। বর্তমানে ইউসুফ খেলছেন বার্মিংহামের অনূর্ধ্ব তেইশ দলে, যা প্রিমিয়ার লিগ টুতে অংশগ্রহণ করে থাকে। ভবিষ্যতে তাকে বার্মিংহামের মূল দলে বা অন্য কোনো ইংলিশ ক্লাবে দেখা যেতে পারে। এর আগে ইউসুফ অধিনায়কত্ব করেছেন বার্মিংহামের অনূর্ধ্ব উনিশ দলেও। নম্বর দুই, জে উদ্দিন। জে উদ্দিন একজন লেফট ব্যাক, যিনি হ্যাভারফোর্ড ওয়েস্ট কাউন্টির হয়ে খেলছেন। তার দল ওয়েলসের প্রথম বিভাগের লিগে প্রতিদ্বন্দ্বিতা করে এবং মজার বিষয় এই যে তিনি ইতিমধ্যে উয়েফা ইউথ লিগ খেলেছেন। যদিও তিনি এখন বয়সভিত্তিক দলের হয়ে খেলছেন, তবে সিনিয়র দলের সাথে তিনি গুটি কয়েক ম্যাচও খেলেছেন। বাংলাদেশের জন্য জেউদ্দিন হতে পারেন বিশাল এক সম্পদ। নম্বর তিন, জ্যাক ডুরান্ট। জ্যাক একজন সেন্টার ব্যাক ও লেফট ব্যাক, যিনি নিউক্যাসল ইউনাইটেডের অনূর্ধ্ব উনিশ দলে খেলছেন। ইতিমধ্যেই তিনি দলের নিয়মিত মুখ এবং কিছু প্রিমিয়ার লিগ টু এর ম্যাচে অংশ নিয়েছেন। জ্যাকের মা তার ছেলেকে বাংলাদেশ দলের হয়ে দেখতে আগ্রহী, তবে তার বয়স কম হওয়ার কারণে তিনি জানিয়েছেন এই প্রক্রিয়া করতে অন্তত দুই বছর লাগতে পারে। নম্বর চার, ওমর খান। ওমর খান একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। ফিনল্যান্ডের প্রথম বিভাগের দল if গ্রিনস্টানের হয়ে খেলছেন তিনি। তিনি রক্ষণে অত্যন্ত শক্তিশালী এবং সেন্টার ব্যাক হিসেবেও তিনি খেলতে পারেন। তার উচ্চতা পাঁচ ফুট এগারো। বর্তমানে তিনি খেলছেন দলটির বয়সভিত্তিক দলে, যা ফিনল্যান্ডের পঞ্চম ডিভিশনে অংশগ্রহণ করে থাকে। নম্বর পাঁচ, আলমাস সম্রাট আয়মান। আয়মান নরওয়ের চতুর্থ স্তরের দল এস এফ গ্রেয়ের হয়ে খেলছেন। এই মৌসুমে তিনি ছিলেন তার দলের সর্বোচ্চ গোলদাতা ও সর্বোচ্চ অ্যাসিস্ট প্রদানকারী। শিগগিরই তাকে দেখা যেতে পারে দ্বিতীয় বিভাগের কোনো ক্লাবে। যদিও তিনি আগে বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ দেখাননি, একটি ভালো প্রস্তাবই হয়তো তার মত বদলাতে যথেষ্ট হবে। এই ছিল সেই পাঁচজন অরিজিন ফুটবল প্লেয়ার, যাদের মধ্যে লুকিয়ে আছে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ। তবে এখন প্রশ্ন একটাই, বাফুফে কবে তাদের দিকে হাত বাড়াবে, কবে তাদেরকে ন্যাশনাল টিমে ইনক্লুড করবে কিংবা জাতীয় দলের রাডারে নিয়ে আসবে?